নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা ডার্বি নিয়ে। দেখো, প্রথমেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ভিডিওতে হয়তো একটু এনার্জি কম থাকতে পারে, একটু কথা আসতে বলতে পারি, কারণ শেষ দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর সর্দি, কালকেও ভিডিও দিইনি সেই কারণে, আজকেও দিতাম না, কিন্তু ডার্বি বলে কথা, একটা তো প্রিভিউ বানাতে হবে, তো একটু হয়তো আস্তে কথা বলতে পারি, একটু স্লো লাগতে পারে, একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো কলকাতা ডার্বি, মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল, কালকে সন্ধ্যে 7:30 থেকে গুয়াহাটিতে ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে আরও একটা এক্সাইটিং ম্যাচ কিন্তু হতে চলেছে। আর ডার্বি মানেই কিন্তু সম্মানের লড়াই। ইস্টবেঙ্গল 11 নম্বরে, মোহনবাগান 1 নম্বরে, সেসব খুব বেশি ম্যাটার করবে না। এই একটা ম্যাচ জিতে গেলে যারাই জিতবে তারাই কিন্তু খুবই আনন্দিত হবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের জন্য হয়তো পয়েন্টস টেবিলের দিক দিয়ে অতটা গুরুত্বপূর্ণ নয়, বাট ডার্বি বলে কথা, গুরুত্বপূর্ণ ম্যাচ তো অবশ্যই। মোহনবাগানের জন্য যেমন সম্মানের লড়াই, সেরকমই কিন্তু পয়েন্টস টেবিলে নিজেদের যে লিডটা আছে, গোয়ার থেকে 6 পয়েন্টের লিড, বেঙ্গালুরুর থেকে 5 পয়েন্টের লিড, সেই লিডটাকে বাড়িয়ে নেবারও একটা সুযোগ। তো সেই দিক দিয়ে দেখতে গেলে মোহনবাগানের জন্য দুই দিক দিয়েই গুরুত্বপূর্ণ, একে তো ডার্বি, দ্বিতীয়ত পয়েন্টস টেবিলে নিজেদের 1 নম্বর স্থানটাকে পাকা করার লড়াই। এবার এরই সঙ্গে সঙ্গে কোন কোন প্লেয়ার্সের দিকে নজর থাকবে সেটা তো আমরা আলোচনা করবই, তবে সবথেকে বেশি নজর কিন্তু কালকের ম্যাচে থাকবে রেফারির ওপর, কারণ রেফারির ওপর কিন্তু একদিক থেকে প্রচুর চাপ সৃষ্টি করা হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা অস্কার ব্রুজনের প্রেস কনফারেন্সে পর্যন্ত আমরা দেখেছি যে একটা এরকম ব্যাপার তৈরি করা হচ্ছে যেন রেফারি মোহনবাগানকে টেনে খেলায় প্রত্যেক ম্যাচে, রেফারি শুধুমাত্র মোহনবাগানের পক্ষে সিদ্ধান্ত দেয়, কোনো এগেনস্টে সিদ্ধান্ত দেয় না, সেই জন্য ডার্বি হলে মোহনবাগানের পক্ষে রেফারিং হবে। এই যে একটা ব্যাপার চলছে, রেফারির ওপর চাপ সৃষ্টি করা, রেফারিকে চাপে রাখা, এটা গত বছরও দেখা গিয়েছিল, এই বছরও দেখা যাচ্ছে। মানে একটা ব্যাপার না, একটা টিম ভালো খেলছে, ভালো খেলে তারা 1 নম্বরে আছে, সেটার প্রশংসা না করে হিংসা করার মতো ব্যাপার যে না রেফারি টেনে খেলিয়েছে বলে ওরা 1 নম্বরে। এবার একটা ব্যাপার তো সবাই জানে যে ISL এ রেফারিং যাতা হয়, ISL এ বাজে রেফারিং হয়, আমরা বারবার সেই নিয়ে কথা বলেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একদিন কোনো দলের পক্ষে সিদ্ধান্ত গেলে পরের দিন তাদের এগেনস্টেও যেতে পারে। মোহনবাগানের এগেনস্টেই এই মরশুম অনেক সিদ্ধান্ত গিয়েছে, বাট একটা ওরকম তৈরি করার চেষ্টা চলছে পয়েন্ট অফ ভিউ যে মোহনবাগানকেই রেফারি টেনে খেলায়। যেমন কালকের ম্যাচে দেখছিলাম তোমার চেন্নাইয়ের সঙ্গে উড়িষ্যা এফসি, উড়িষ্যা যে প্রথম গোলটা করেছিল সেই গোলটা অফসাইডের গোল ছিল। ওয়েন কোয়েল ম্যাচের পর ম্যাচ ড্র করার পরে সে বললো যদি ওই অফসাইড গোলটা না হতো আমার টিমই ম্যাচ জিততো। তবে ওয়েন কোয়েল যেটা বললো না সেটা হচ্ছে যে উড়িষ্যাকে একটা প্রপার পেনাল্টি দেওয়া হলো না, যেখানে কিন্তু আমায় রানাওয়াডেকে পরিষ্কার বক্সের মধ্যে ফাউল করা হয়, ফেলে দেওয়া হয়, পেনাল্টি হতো। সেই সিদ্ধান্ত কিন্তু উড়িষ্যার বিপক্ষে গিয়েছে, চেন্নাইয়ের পক্ষে গিয়েছে। মানে ব্যাপারটা এটাই যে তোমাকে উইনিং মেন্টালিটি রাখতে হবে। তুমি যদি ভাবো যে আমি হেরে গেছি তাই এক্সকিউজ দেবো, যে কোনো এক্সকিউজ দেওয়া যায়। যদি রেফারিং ভালোও হয় তারপরেও বলা যেতে পারে যে মাঠ খারাপ ছিল, আমরা দুদিন আগে জানতে পেরেছি ডার্বি গুয়াহাটিতে হবে, এরকম অনেক এক্সকিউজই দেওয়া যায় আর কি। তো সেখানে রেফারির দিকে অবশ্যই নজর থাকবে। ইভেন আমার তো মনে পড়ছে লাস্ট যে ডার্বি হয়েছিল সেখানে যদি রেফারির 3-4টে ভুলভাল সিদ্ধান্তের কথা আমার মাথায় আসছে, একটা হচ্ছে Greg স্টুয়ার্টকে ফাউল করা হয় বক্সের মধ্যে, পেনাল্টি দেওয়া হয় না, মানভীরকে বক্সে ফাউল করা হয়, পেনাল্টি দেওয়া হয় না, মানভীরের প্রপার গোল ক্যান্সেল করা হয়। মানে তিনটা প্রপার সিদ্ধান্ত মোহনবাগানের এগেনস্টে গিয়েছে। যেই সিদ্ধান্তটা মোহনবাগানের পক্ষে গিয়েছে বলে মনে পড়ছে সেটা হচ্ছে একদম লাস্ট মোমেন্টে জেসন কামিংস একটা ফাউল করে মার্ক জোথানপুইয়াকে, যেটা রেড কার্ড হতে পারতো হলুদ কার্ড হয়েছে। তো সেই হিসেবে দেখতে গেলে লাস্ট ডার্বিতেও কিন্তু মোহনবাগানের এগেনস্টেই রেফারিং বেশি হয়েছে। তো তারপরে একটা রেফারির উপর যে চাপ সৃষ্টি চলছে, যে রেফারি মোহনবাগানকেই টেনে খেলায়, সেটার এফেক্ট মাঠের মধ্যে পড়ে কিনা সেই দিকে নজর থাকবে, কারণ ভারতীয় রেফারি তো তাদেরকে চাপে ফেললে তারা চাপে পড়ে যায়। তো দেখা যাক সেখানে কালকে, এই জন্যই বললাম যে রেফারির দিকে কিন্তু মেনলি নজর থাকবে। আর এরই পাশাপাশি কিন্তু উইনিং মেন্টালিটিটা সব থেকে বেশি দরকার। এই ডার্বির মতো ম্যাচ কিন্তু যে কেউ জিততে পারে। মোহনবাগান এগিয়ে থেকে নামছে এটা আমরা সবাই বুঝতে পারছি, ইস্টবেঙ্গল পিছিয়ে আছে, বাট ডার্বি সবসময় 50-50, এটা আমরা ছোট থেকে শুনে আসছি, ছোট থেকে যখন মানে ডার্বি দেখতাম, কাগজ পড়তাম, তখন থেকে পড়ে আসছে। তবে শেষ কিছু বছরে সেই চিত্র কিছুটা পাল্টেছে। শেষ কিছু বছরে মোহনবাগান অ্যাজ এ ফেভারিটই ISL এ নেমেছে ডার্বিতে এবং মোহনবাগান কিন্তু ডার্বিগুলো জিতেছে বেশিরভাগই। লাস্ট ইয়ার কিন্তু কিছুটা এক্সেপশন ছিল, একটা ডার্বি ISL এ ইস্টবেঙ্গল ড্র করে। সুপার কাপের ডার্বিতে যদিও ইস্টবেঙ্গল কি বেটার লাগছিল, সেই সময় মোহনবাগানের অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল না, সেই ডার্বিতে ইস্টবেঙ্গল জেতে। তবে সব থেকে বড় এক্সাম্পল ছিল কিন্তু নন্দা কুমারের গোলে যে ডার্বিটা ইস্টবেঙ্গল জেতে। তার আগে মোহনবাগান সমর্থকদের এক্সপেকটেশন ছিল যে 5 গোলের যে রেকর্ড সেটা ভেঙে দেবো, কিন্তু সেই ডার্বিতে উল্টে ইস্টবেঙ্গলে জেতে, যদিও ফাইনালে গিয়ে মোহনবাগান সেটা ফেরত দেয় এবং ডুরান্ড কাপ জেতে। তো লাস্ট ইয়ার কিন্তু আমরা সেই লড়াই ডার্বিতে দেখেছি। এই বছর ডুরান্ড কাপের ডার্বি তো ক্যান্সেল হয়ে গিয়েছিল এবং প্রথম ডার্বিতে কিন্তু মোহনবাগান ইজিলি জিতেছে। সেকেন্ড ডার্বি, এই ডার্বিতে কিছু সেরকম ভালো লড়াই আমরা দেখতে পাই কিনা সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। টিম নিউজের কথা বললে সেখানে মোহনবাগানের জন্য আমরা তো আলাদা একটা ভিডিও বানিয়েছিলাম যে মোহনবাগানের লাইন আপ কীরকম হতে চলেছে এই ডার্বিতে, যেখানে দুটো জিনিসের দিকে নজর থাকবে। একটা তো অনিরুদ্ধ থাপা এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না, ছিটকে গিয়েছে, সেখানে মাঝ মাঠে আপুইয়ার পাশে কে আসে সেটা একটা দেখার বিষয় হবে। সাহালও হতে পারে, তাংড়িও হতে পারে, যেহেতু বড় ম্যাচ তো তাংড়িকে নামিয়ে একটু ডিফেন্সিভ দেওয়ার পরিকল্পনা মলিনার হতেই পারে। তবে যদি উল্টো দিকে আমরা ইস্টবেঙ্গলের টিমটার দিকে তাকাই, ইস্টবেঙ্গলের যদি লাইন আপ বানাই, সেখানে ইস্টবেঙ্গলের জন্য গোলে প্রভসুখন গিল, চার ডিফেন্সের কথা বললে সেখানে কিন্তু তোমার হেক্টর ইউস্তে হিজাজি তারাই সেন্টার ব্যাক খেলবে, রাইট ব্যাক হয়তো নিশু কুমার, লেফট ব্যাক হচ্ছে তোমার লালচুংনুঙ্গা। কারণ অপশান নেই কিছু ইস্টবেঙ্গলের কাছে। Anwar Ali অ্যাভেলেবেল থাকছে না এই ম্যাচে, আনোয়ার থাকলে কিন্তু মজা আরও বেশি আসতো, তাই নয় কি? সেখানে আনোয়ার আলীকে অবশ্যই এই ম্যাচে আমরা মিস করব। তবে আনোয়ারের পাশাপাশি কিন্তু রাকিবের চোট আছে, তোমার হচ্ছে প্রভাত লাকড়ার চোট আছে, ফলে ডিফেন্সে অপশান তো ইস্টবেঙ্গলের কাছে কিছু নেই। লালচুংনুঙ্গা, হেক্টর, হিজাজি এবং তার সঙ্গে তোমার নিশু কুমার রাইট ব্যাক হয়তো, সেই অপশানের সঙ্গে ইস্টবেঙ্গলকে যেতে হবে। মিডফিল্ডে অপশান কমে যাচ্ছে, 4-4-2 গেলে সেখানে কিন্তু মিডফিল্ডে জিকসন এবং সৌভিক, সেই দুজনে ইস্টবেঙ্গলের অপশান হতে পারে, কারণ আর অপশান কি আছে। এবং সেখানে দুজন উইঙ্গারের কথা বললে বিষ্ণু তো স্টার্ট করবেই I think, এবং বিষ্ণুর সঙ্গে আমার পার্সোনালি পছন্দ হবে কিন্তু মহেশ, কারণ নন্দা কুমার মাঝে মধ্যে খুবই ঝোলায়, তার থেকে মহেশ এবং বিষ্ণু হয়তো ইস্টবেঙ্গলের উইংয়ে বেটার কম্বিনেশন হবে এবং ইস্টবেঙ্গলকে কিন্তু পুরোটাই উইং ভিত্তিক ফুটবল খেলতে হবে এবং বিষ্ণু আর মহেশ কিন্তু বেটার করতে পারে সেইটা। আর আপফ্রন্টে I think Diamantakos এবং ক্লেইটনই স্টার্ট করবে। যদিও পার্সোনালি আমার মনে হয় তোমার ডেভিডকে স্টার্ট করানো উচিত, ডেভিড যে টাইপের ফুটবল খেলেছে, বাট কোচ হয়তো ক্লেইটনের এক্সপিরিয়েন্সের সঙ্গেই যাবে। এই টাইপের বড় ম্যাচে হয়তো ডেভিডকে একদম শুরু থেকে না নামিয়ে এক্সপিরিয়েন্স ক্লেইটনকেই নামাবে। যদিও দেখো আমার বাইরে থেকে মনে হতেই পারে যে এই টাইপের ম্যাচে যদি ইস্টবেঙ্গলকে ভালো কিছু করতে হয় রিস্ক নিতে হবে এবং ডেভিডের মতো প্লেয়ারকে খেলিয়ে কোচের রিস্কটা নেওয়া উচিত, বাট কোচ অস্কার ব্রুজোন হয়তো সেই জায়গাতে বসে সেই রিস্কটা নিতে চাইবে না, যেটা মনে হয়। তো সেখানে ক্লেইটন এবং ডিয়ামেন্টাকোস সেই দুজনকেই আমরা এক্সপেক্ট করতে পারি ইস্টবেঙ্গলের ফ্রন্ট লাইনে। তো এই গেল ইস্টবেঙ্গল টিম। তবে যেটা আলোচনা করছিলাম যে ইস্টবেঙ্গলের মাঝ মাঠে কিন্তু সেরকম ক্রিয়েটিভিটি নেই, ফলে যখন আমরা মোহনবাগানের দল নিয়ে আলোচনা করছি, মোহনবাগানের মাঝ মাঠে অনিরুদ্ধ থাপাকে মোহনবাগান ভীষণভাবে মিস করবে, কারণ থাপা শেষ দুটো ম্যাচে খুব ভালো ফুটবল খেলেছে এবং সেখানে যদি একটু ডিফেন্সিভ মুভ করতে চায় তাংড়িকে নিয়ে এসে তাংড়ি আপুইয়া সেই জুটিকে খেলাতে পারে। তবে যখন আমরা দেখতে পাচ্ছি যে ইস্টবেঙ্গলের মাঝ মাঠে সেরকম ক্রিয়েটিভ প্লেয়ার নেই, সেখানে কিন্তু সাহালকে নিয়ে এসেও রিস্কটা নেওয়া যায়, মানে সাহালকে অ্যাজ এ নম্বর 8 না খেলিয়ে 4-3-3 টাইপ ফরমেশনে যেতে পারে, যেখানে কিন্তু ডিফেন্সের সামনে চার ডিফেন্ডার যারা খেলে তারাই থাকবে, তাদের সামনে কিন্তু আপুইয়াকে অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার রেখে দুজন ক্রিয়েটিভ মিডফিল্ডার Greg Stewart এবং সাহালকে ইউজ করা। ফলে যদি সৌভিক বা জিকসনের মতো প্লেয়ার বেশি করে গ্রেগ স্টুয়ার্টকে ধরতে যায়, সাহাল কিন্তু অনেক ফ্রি থাকবে এবং ওপরের দিকে খেলাটাকে কিন্তু চালাতে পারবে, পেছন থেকে থ্রু পাস বাড়াতে পারবে। তো মিডফিল্ডে এই টাইপের কম্বিনেশন কিন্তু মোহনবাগান নিয়ে যেতে পারে। আর বাকি কিন্তু অবভিয়াসলি দুটো উইংয়ে তো লিস্টন এবং মানভীর থাকবেই। লিস্টন মানভীরের ভীষণ গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে এই ম্যাচে, কারণ মোহনবাগানের আক্রমণ আমরা অনেকটাই দেখেছি উইং ভিত্তিক, উইং দিয়েই মোহনবাগান আক্রমণ করে এবং লিস্টন মানভীরের আক্রমণের পাশাপাশি উল্টো দিক থেকে বিষ্ণু বা মহেশকে আটকানোর জন্য তোমার হেল্প করাটাও জরুরি ডিফেন্ডারদের, কারণ শুভাশিস বোসের একটু গতিটা কম, যদি বিষ্ণুর মতো প্লেয়ার গতি বাড়িয়ে বেরিয়ে যায় সেখানে লিস্টনকে এসে তাকে কভার দিতে হবে। সে উল্টো দিকে মানভীর তো কভার দেয়ই তোমার আশিস রায়কে। বাকি স্ট্রাইকার ম্যাকলারেনকে এক্সপেক্ট করছি, Greg Stewart Jamie Maclaren সেই জুটিটার দিকে নজর থাকবে। যদিও আমরা এক্সপেক্ট করছি হয়তো স্টুয়ার্ট স্টার্ট করবে, তবে কোচ জোসে মলিনা বলেছে কালকে দেখতে পাবে স্টুয়ার্ট স্টার্ট করছে নাকি অন্য কেউ স্টার্ট করছে। অন্য কেউ বলতে নয়তো কামিংস স্টার্ট করবে, কামিংস একটু পেছন থেকে খেলতে পারে, বল ধরে খেলতে পারে, যেরকমটা আগের দিন খেলছিল। স্টুয়ার্ট না স্টার্ট করলে সেটাই অপশান আছে। এবার বাকি হচ্ছে যে কোন কোন মেন কি ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে। তো তার মধ্যে একটা তো হচ্ছে যে ইস্টবেঙ্গলের দুই উইঙ্গার সম্ভবত বিষ্ণু এবং মহেশ বনাম মোহনবাগানের দুই সাইড ব্যাক আশিস রায় এবং শুভাশিস বোস, সেটা একটা ভীষণ ভালো ব্যাটেল হতে চলেছে। বাকি Tom Aldred, Alberto Rodriguez versus Diamantakos এবং ক্লেইটন সিলভা, সেই দিকেও নজর থাকবে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু মাঝ মাঠে সৌভিক চক্রবর্তী বনাম Greg Stewart একটা ভালো ব্যাটেল কিন্তু হতে পারে। আর ইস্টবেঙ্গল অ্যাকচুয়ালি হাইলাইন ডিফেন্সে খেলবে কিনা সেই দিকে নজর থাকবে। যদি আবারও অস্কার ব্রুজোন মোহনবাগানের এগেনস্টে হাইলাইন ডিফেন্স খেলার সিদ্ধান্ত নেয়, সেটা কিন্তু ব্যাকফায়ার করতে পারে, কারণ মোহনবাগানের কাছে কিন্তু আক্রমণে সেই গতি আছে, ম্যাকলারেনেরও স্পিডটা ভালো, পেছন থেকে Greg Stewart বা সাহালের মতো প্লেয়ার তার জন্য থ্রু বল বাড়াতে পারবে, ইভেন লিস্টন মানভীর। তো সেই জায়গাতে কিন্তু যদি ইস্টবেঙ্গল হাইলাইন ডিফেন্স খেলে মোহনবাগানের কাছে সুযোগ আসবে, বিশেষ করে লিস্টন কোলাসোর মতো ফুটবলারকে কিন্তু আনসেলফিশ খেলতে হবে কিছু কিছু সময়, কারণ লিস্টন মাঝে মধ্যে বড্ড বেশি সেলফিশ খেলে, যেটা বন্ধ করতে হবে, সঠিক সময়ে সঠিক পাসটা দিতে হবে, এবং যদি সেটা তার সে করতে পারে, লিস্টন যদি সেই কাজটা করতে পারে, মোহনবাগানের আক্রমণ আটকানো কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভীষণ কঠিন হবে। তবে মোহনবাগানের সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যে গোল করার আউটলেট অনেকগুলো, শুধুমাত্র লিস্টন, মানভীর, ম্যাকলারেন, Greg Stewart তাদের দিকে না তাকিয়ে থেকে মোহনবাগান কিন্তু সেট পিস থেকেও গোল তোলে, এবং স্টুয়ার্টের মতো প্লেয়ার এলে সেট পিসের ডেলিভারি আরও ভয়ঙ্কর হবে, এবং সেই জায়গাতে কিন্তু তোমার পেছন থেকে মোহনবাগানের টম আলড্রেড বা আলবার্তো রড্রিগেজ তারা এসেও গোল করতে পারে। মানে সেট পিসে মোহনবাগান কেন এত ভয়ঙ্কর, কারণ তুমি যদি হাইট দেখো কতগুলো প্লেয়ারের হাইট ভালো, আলবার্তো রড্রিগেজ, টম আলড্রেড, তার সঙ্গে তোমার শুভাশিস বোস, মনবীর সিং, ম্যাকলারেন, এতগুলো আউটলেট আছে। তো সেখানে দরকার শুধু ভালো লেভেলের বলটা বক্সের মধ্যে ভাসিয়ে দেয়া। স্টুয়ার্ট থাকলে সেই কাজটা তো দেখতেই হবে না। বাকি দিমিত্রি পেত্রাতোস, তাকেও আমরা কিছুটা তো দেখতে পাবো অ্যাজ এ সাবস্টিটিউট। আর পেত্রাতোসের ডার্বিতে খুব রেকর্ড ভালো, সেও কিন্তু গেম চেঞ্জার হতে পারে। বাকি সাহালকে মোহনবাগান স্টার্ট করাবে কি করাবে না সেটা নিয়ে আমরা কথা বলছিলাম, বাট একটা ব্যাপার কি যে মোহনবাগানের বেঞ্চের দিকে তাকালে আমরা হয়তো ইন্ডিয়ান গেম চেঞ্জার যে এসে ম্যাচ পাল্টে দিতে পারে সেই টাইপের অপশান একটু কম দেখতে পাবো। কারণ নর্মালি তোমার বেঞ্চে যদি আশিকের মতো প্লেয়ার থাকে বা যদি থাপা থাকতো, সাহাল যদি বেঞ্চে থাকতো, সেখানে আশিক বা সাহাল টাইপের প্লেয়ার পরবর্তীকালে এসে 60-65 মিনিটের পর বল ধরে খেলে অনেক ডেঞ্জার ক্রিয়েট করতে পারে। বাট যখন আশিক অ্যাভেলেবেল নেই, থাপা অ্যাভেলেবেল নেই, সাহালকে দিয়ে যদি স্টার্ট করায়, বেঞ্চ থেকে কিন্তু সেই লেভেলের ইন্ডিয়ান প্লেয়ার আক্রমণে আনা সম্ভব নয়। সুহেল ভাটি একমাত্র অপশান সেরকম থাকবে। হ্যাঁ, বিদেশিদের মধ্যে অবভিয়াসলি তোমার কামিংস থাকতে পারে, পেত্রাতোস থাকতে পারে, তো সেটা একটা থট প্রসেস হতে পারে যে যদি পরবর্তীকালে বেঞ্চ থেকে প্লেয়ার নামাতে হয়, আমার কাছে সেই লেভেলের কোয়ালিটি প্লেয়ার নেই, সেটা ভেবে হয়তো কোচ দীপক টাঙ্গারির সঙ্গেও মাঝমাঠে যেতে পারে। অভিষেক সূর্যবংশীকে সেভাবে যেহেতু সুযোগ দেয়নি, চান্স কম মনে হচ্ছে তাকে দিয়ে একদম শুরু করানোর। তো অনেকগুলো ব্যাটেলের দিকে আমাদের নজর থাকবে। কি প্লেয়ার্সদের কথা বললে মোহনবাগানের জন্য আবারও কিন্তু আলবার্তো রড্রিগেজ, লিস্টন কোলাসো, তার সঙ্গে তোমার মানভীর সিং, Greg Stewart খেললে Greg Stewart এবং আপুইয়া এবং অবভিয়াসলি বিশাল কাইথ, তারা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। ইস্টবেঙ্গলের কথা বললে ইস্টবেঙ্গলের জন্য বিষ্ণু, মহেশ, দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, তার সঙ্গে তোমার হেক্টর হিজাজি এবং অবভিয়াসলি কিন্তু সৌভিক চক্রবর্তীর মতো প্লেয়ার ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে হয়ে উঠতে পারে। বাকি প্রেডিকশনের কথা বললে অবভিয়াসলি মোহনবাগান ফেভারিট হিসেবেই নামছে, এটা জানা কথা সবাইয়ের জন্য। তবে হ্যাঁ, ডার্বির মতো ম্যাচ সবসময় 50-50 থাকে, যে কোনো কিছু হতে পারে। যুবভারতীতে হলে হয়তো আমরা সেই ফ্যান সাপোর্টটা দেখতে পেতাম, যেটা হয়তো গুয়াহাটিতে কিছুটা মিসিং থাকবে। তবে যেটা বললাম যে ইস্টবেঙ্গল কোচ কতটা উইনিং মেন্টালিটি নিয়ে নামতে পারছে সেটা হয়তো সব থেকে বেশি ফ্যাক্টর করে দেবে। নিজেদের মধ্যে বিশ্বাসটা রাখতে হবে যে আমরা মোহনবাগানের সঙ্গে লড়াই করতে পারি। যদি ম্যাচের আগে রেফারির ওপর চাপ সৃষ্টি করা বা এক্সকিউজ দেওয়া শুরু হয়ে যায়, সেখানে নিজেদেরকে নিজেরাই পিছিয়ে নিচ্ছে, এটাই ভাবতে হবে। তো সেখানে দেখা যাক ইস্টবেঙ্গল প্লেয়াররা মাঠের মধ্যে সেই লড়াই দেখাতে পারে কিনা।
বাকি তো অস্কার ব্রুজনের প্রথম ডার্বি, সেখানে সে কীরকম কোচিং করে ডার্বিতে, তার কীরকম প্ল্যানিং হয় সেই দিকে নজর থাকবে। রিচার্ড সেলিস কালকে বেঞ্চে থাকবে, তবে সেটা হয়তো চমক, মাঠে হয়তো না নামাই উচিত, কারণ উইথাউট এনি প্র্যাকটিস সেশন মাঠে নেমে কী করবে, সে হয়তো ফিটও নেই হয়তো, তো সেখানে সেই দিকে নজর থাকবে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও কালকে ডার্বিতে তোমরা কি এক্সপেক্ট করছো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।